আজকে আবারও আরেকটি রেসিপি ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আর আজকের রেসিপিটা একটু অন্যরকম। আজকের রেসিপিটা হচ্ছে লোভনীয় একটা রেসিপি, তালের বড়া। তো তালের বড়া করার জন্য প্রথমেই একটি তাল ধুয়ে নিতে হবে। আর আমি এখানে ম্যাজিকের মতো তালটিকে ধুয়ে খোসা ছাড়িয়ে নিলাম। এই ম্যাজিকটা সবাই পারে না। আর যদি এই ম্যাজিকটা শিখতে চাও তাহলে আমার চ্যানেলকে ফলো করো, তাহলেই তোমরা ম্যাজিকটা শিখতে পারবে। তো যাই হোক, তো তালটাকে নিয়ে আমি তালের খোসা ছাড়িয়ে নিয়ে এবার তালটাকে তিন ভাগে ভাগ করে দিলাম। তো তাল থেকে রসটাকে বের করে নিতে হবে ঠিক এইভাবেই তালটাকে চিপে চিপে। আর তালের বড়া ভাজতে কী কী উপকরণ লাগে বা কেমন করে তালটাকে ছিলে তালের রস বের করতে হয়, আমি প্রথম থেকে শেষ অবধি সবটাই তোমাদেরকে দেখাবো। শুধু বড়ার রেসিপিটা দেখাবো না, পুরো রেসিপিটাই দেখাবো। মানে তালকে খোসা ছাড়িয়ে তাল থেকে কিভাবে রস বের করে সেগুলোতে কী কী উপকরণ দিয়ে বড়াটাকে তৈরি করতে হয় সম্পূর্ণ। যারা তালের ছিলতে পারো না তাদের পক্ষেও এই ভিডিওটা খুব ভালো হবে। তো তালটাকে আমি এবার দেখো রসটাকে এইভাবে ঝুড়ির সাহায্যে ঘষে বের করে নেব। আর একটা তাল থেকে তিনটে অংশ বেরিয়েছিল, সেগুলো ঘষে এইটুকুনি রস হয়েছিল। তো আমি উপকরণ হিসেবে এবার কী কী লাগছে সেগুলোই বলবো। প্রথমে আমি দেখিয়ে দিলাম, ওটা এক প্লেটে ছিল সুজি, আর এই প্লেটটাতে ছিল একটু আটা আর একটু চালের গুঁড়ো, আর এই প্লেটে আছে হচ্ছে গুড়। আর চিনি বা গুড় যে কোনো একটা দিয়েও করতে পারো, আমি গুড় দিয়েই করব। তো প্রথমে আমি হচ্ছে আটা আর চালের গুঁড়োটাকে দিয়ে দেবো সেই রসের ওপরে। তারপরে দেব হচ্ছে সুজিটাকে। সুজিটাকে দিয়ে এবার হচ্ছে দেওয়ার পালা গুড়। আর তালের বড়া করতে কিন্তু বেশি কিছু লাগে না, আর আমি হাতের কাছে যেটুকুই ছিল সরঞ্জাম সেগুলো দিয়েই করছি। এখানে আরও দেওয়া যায় অনেক কিছুই, নারকেল কুড়ে দেওয়া যায়, তারপরে হচ্ছে কলাও দেওয়া যায়, কিন্তু আমার কাছে সেগুলো ছিল না আমার স্টকে। তো আমার স্টকে এগুলোই ছিল, তো আমি এগুলো দিয়েই এবার এটাকে মেখে নিয়ে তারপরে বড়াটা ভাজবো। ব্যাস, এইটুখানি সময় লাগে তালের বড়ার জন্য, বেশি কিছু লাগে না কিন্তু। তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। আর তালের বড়া খেতে কিন্তু অনেক ভালো লাগে। তোমাদের কার কার তালের বড়া খেতে ভালো লাগে একটু কমেন্ট করে বলো। তো এবার আমি এটাকে ভালোভাবে মেখে নেব, মিক্স করে হাত দিয়ে দিয়ে মেখে নেব। এই যে দেখো কি সুন্দর একটা কালার, এটা কিন্তু আমার ক্যামেরার অরিজিনাল কালার, কোনো আমি ইফেক্ট ব্যবহার করি না, আমার কোনো ভিডিওতেই আমি ইফেক্ট দিয়ে ভিডিওটা তৈরি করি না।
অরিজিনাল। তো তারপরে এবার হচ্ছে এই পেস্টটাকে আমি এইভাবে মেখে নিয়ে রেখে দিয়েছিলাম 10 মিনিটের মতো। এবার আমি এদিকে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে দেওয়ার পরে এবার দেওয়ার পালা খাঁটি সর্ষের তেল। আমাদের বাড়িতে ভাঙানো একেবারে খাঁটি সরিষার তেল। আর এখানে অনেকেই রিফাইন অয়েল ব্যবহার করে, কিন্তু আমি যেহেতু আমাদের বাড়ির সর্ষের তেল আছে তাই জন্য সর্ষের তেল দিয়ে ব্যবহার করছি। এবার একটা একটা করে বড়া ছাড়ার পালা। এই বড়াগুলো ছাড়তে আর ভাজতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। তো এই ছিল রেসিপি। রেসিপিটাতে আমি এই কিছুই ব্যবহার করলাম, আর কী কী লাগবে সেটা বলেই দিলাম। তোমরা নারকেল কোড়া দিতে পারো কিংবা কলাও দিতে পারো। আমার কাছে যেহেতু ছিল না সেই জন্য আমি ওগুলোকে দেইনি। আমি গুড়, সুজি আর চালের গুঁড়ো আর আটা দিয়েই তালের বড়াটাকে তৈরি করেছি। তো রেসিপিটা কেমন লাগলো একটু কমেন্ট করে বলবে তোমরা সবাই। আর আমার তালের বড়াটার ফাইনাল লুকটাও তোমাদের দেখাবো। এই যে দেখো, বড়া আমার রেডি। বেশিক্ষণ সময় লাগে না, সেটা তো বলেই দিলাম। তো আজকের রেসিপি ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে বলো। আর তোমরা সবাই তালের বড়া দেখে একটু খেয়ে নিও আর একটু করে ভালোবাসা দিয়ে যেও। তো আজকের মতো রেসিপি ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। আবার চেষ্টা করব নতুন নতুন রেসিপি ভিডিও নিয়ে আসার। আর ব্লগ তো আমার চ্যানেলে আমি সপ্তাহে একটা দুটো দেই, আর আমার এখন চ্যানেলে প্রবলেম চলছে, সেই জন্য ব্লগ আসছে না। তো টাটা সবাইকে।